এসআর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, লাস্ট পর্যন্ত দেখবে। যাদের ডাব্লিউবিপির মাঠে ডাক পড়েছে তাদের যে যে অসুবিধাগুলো আজকে হয়েছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমারই কয়েকটা স্টুডেন্ট গেছে এবং তাদের থেকে আমি কিছু এক্সপিরিয়েন্স পাই, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এছাড়াও আজকের ভিডিওতে একটাই অনুরোধ, কারা কারা মাঠে পাস করলে অন্তত ভিডিওটা দেখে ভিডিওর নিচে একবার কমেন্ট করে জানিও যে দাদা আমি পাস করেছি। অন্তত আমি জানতে পারবো যে কতজন পাস করছে এবং পাশের হারটা কত, সেই অনুযায়ী একটা ক্যালকুলেশন করা যাবে যে তোমাদের কাট অফটা কত যেতে পারে, মানে ফাইনাল কাট অফ ইন্টারভিউর পর, এবং কতগুলো সিট বুকিং হতে পারে, অর্থাৎ পাশের সংখ্যা কত হতে পারে, সেটা একটা এস্টিমেট করা যেতে পারে তোমাদেরই যদি ঠিকঠাক কমেন্ট আসে। তো প্রত্যেকের কাছে অনুরোধ, যারা যারা পাস করছে একটু জানাবে, আর যারা যারা পাস করতে পারলে না অন্তত তারা আরো বিশেষ করে জানাবে। কেন? কারণ তোমাদের কিছু ইনফরমেশন বা তোমাদের কিছু এক্সপিরিয়েন্স যদি আমি জানতে পারি, সেগুলো আমি যদি ভিডিও করে অন্যদের শেয়ার করি তাহলে অন্যদের হয়তো উপকার হবে। অর্থাৎ প্রত্যেকের কাছে অনুরোধ, যারা পাস করতে পারলে একটু জানিও, যারা পাস করতে পারলে না তারাও তাদের কি অসুবিধা হয়েছে একটু জানিও, তাহলে একটু উপকার হয়। সবার ক্ষেত্রে একটু ভেবে দেখো, তাহলে উপকার হবে। এবার বলি যে যারা আজকে গেছে, কালকে যাদের মাঠ আছে, তো তাদের একটু একটু অসুবিধা হয়েছে কি হোটেল ভাড়াটা অনেকটা বেশি পড়ছে। তো দেখো, একটা দিন দুটো দিন ম্যানেজ করে নিতে হবে, ভাড়ার দিকে তাকালে হবে না। দুটো দিন বা একটা দিন যারাই একটু একদিন আগে গেছো, আমি অনুরোধ করবো একটু ভাড়া বেশি হলেও ভালো জায়গাতে থাকো, কারণ রাতের ঘুমটা বা রাতের যে নিরাপদ স্থানে থাকাটা এটা তোমাদের জন্য যথেষ্ট জরুরি। কারণ বাইরে প্রচন্ড ঠান্ডা, তোমরা বুঝতে পারছো, এই সময় যদি একটু ঠান্ডা লেগে যায় তোমাদের শ্বাসকষ্ট হবে। তাই একটা দিন একটু টাকা বেশি লাগলো, আমি আমি বলবো যে তোমরা একটা ভালো হোটেলেই বা ভালো জায়গাতেই থাকো। আর বলি খাবার দাবার, খাবার দাবার বাইরের খাবার অনেকেই খেতে পছন্দ করে না, হাইজিন মেনটেন হয় না। তো আমি বলবো তোমরা বাড়ির থেকে খাবার নিয়ে যেতে পারো, শুকনো খাবারগুলো নিয়ে যেতে পারো। একটা রাতের ব্যাপার যদি তোমরা মনে করো সেটা মেনটেন করতেই পারো, যদি বাইরের খাবার অ্যাভয়েড করতে চাও। তো এর এর জন্য অনেক ভালো ভালো খাবার আছে, বাড়ি থেকে ডিম সিদ্ধ করে নিয়ে যেতে পারো, বাড়ি থেকে কলা নিয়ে যেতে পারো। এছাড়া তোমরা অন্যান্য যে সমস্ত শুকনো খাবারগুলো আছে তোমাদের পছন্দ মতো সেগুলো তোমরা নিয়ে যেতে পারো, বাড়ি থেকে রুটি করে নিয়ে যেতে পারো তোমাদের ইচ্ছে। তো ফুডিংটাতে অনেকের অসুবিধা হচ্ছে, বাইরের হোটেলে খাবার খেতে ইভেন খাবারও একটু প্রবলেম হতে পারে, খাবারের পরিমাণও সীমিত হতে পারে। তো আমি বারবার বলবো খাবারের দিকটা একটু মেনটেন করে খাবে। আর যার মাঠ আছে, আমি বলছি যে যার মাঠ আছে তার সাথে তো আরো রিলেটিভরা যাচ্ছে, বাবা মা আত্মীয় পরিজন। তো যার মাঠ আছে সে একটু সুস্থ খাবার বা ভালো ভালো মন্দ খাবার খেও, আর যারা রিলেটিভরা গেছে তারা মোটামুটি একটা দিন ম্যানেজ করে নিলেই হয়। তো আশেপাশের যে আনুষঙ্গিক খরচটা সেটাও একটু মেনটেন হবে। আমি সবার কথা ভেবে বলছি, সবার ক্ষেত্রে একই জিনিস হবে তা নয়। কারোর ফুডিং এ কোনো অসুবিধা নেই, অ্যাফোর্ড করার ক্ষমতা আছে, কিন্তু যাদের নেই বা একটু অসুবিধা হচ্ছে তারা আমার মনে হয় একটু অ্যাডজাস্ট করে নিও। আগামী দিনে যাদের মাঠ আছে, আমি যতটুকু শুনতে পেলাম সেখান থেকে বলছি। এবার অনেকে আমার যে দুই একটা স্টুডেন্ট তার থেকে জানতে পেরে বলছি যে ওরা বলছে দাদা আমার সাতটা থেকে মাঠ, সকাল সাতটায় মাঠ, তো আমি কটার সময় লাইন দিলে ভালো হবে? আমি বলবো যে তুমি যদি লাইন না দিতে পারো, তোমার কোনো যে গার্জিয়ান গেছে তাকে লাইনে পাঠাও, তুমি রেস্ট করো।
তোমার তো সাতটা থেকে মাঠ, নিশ্চয়ই তুমি ছটার মধ্যে চলে গেলে বা সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে গেলে এনাফ। তা তুমি যদি রাত সারা রাত লাইন দিতে আসো তাহলে তোমার হয়তো শরীরে একটা জার্নি যাবে, তো ধকল যাবে। আমি বলবো তোমার যেহেতু গার্জিয়ান গেছে বা তোমার যদি আত্মীয় পরিজন কেউ গিয়ে থাকে তাদেরকে বলো লাইনটা দাঁড়াতে। কেন তাদের একটা দিন কষ্ট করলে অসুবিধা নেই, কারণ তাকে মাঠে দৌড়াতে হচ্ছে না, মাঠে দৌড়াতে তোমাকে হবে। আমাদের ক্ষেত্রে যে অসুবিধাটা হয়েছে, আমার ক্ষেত্রে আমি একা গেছিলাম, আমাকেই রাত্রি দুটো আড়াইটা থেকে ফাইট করতে হয়েছে, ইভেন সারা রাতই ধরতে গেলে। কিন্তু তোমাদের ক্ষেত্রে যদি যাদের গার্জিয়ান গেছে বা সঙ্গে কেউ গেছে মানে তোমাদের হেল্পার হিসেবে মানে গাইডার হিসেবে, আমি বলবো তাদেরকে বলো লাইন দাঁড়াতে। আর অনেকে বলছে দাদা যদি ফগ থাকে কুয়াশা থাকে তাহলে কি করবো? যাদের সাতটার শিফট, বাকি শিফটের কথা আমি আলোচনা করছি না, তো যাদের মনে হবে যে ফগ আছে কুয়াশার বিষয় আছে দৌড়াতে কষ্ট হবে, আমি তাও বলবো ভেরিফিকেশন করতে যথেষ্ট ভালোভাবে ভেরিফিকেশন করছে, ভেরিফিকেশন করতে যথেষ্ট সময় লাগছে। অতএব আমি বলবো তোমরা ওই ফার্স্টের দিকেই লাইনে দাঁড়ানোর চেষ্টা করবে, কারণ সাতটায় যদি রিপোর্টিং থাকে শুরু হতে হতে মিনিমাম সাড়ে সাতটা বাজবে, এটা আমার আইডিয়া করে, আমার আইডিয়াতে বলছি। এবং আমি তোমাদের থেকে কালকে আরো এক্সপিরিয়েন্স জানতে পারবো, আমি তোমাদেরকে শেয়ার করবো, আমার স্টুডেন্টদের থেকে জানতে পারবো, আমি তোমাদেরকে বলবো। মিনিমাম সাত সাড়ে সাতটা বাজবে, তার থেকে বেশি ছাড়া কম না। এবার ধরো দেখো যারা তোমরা মাঠে এতদিন প্র্যাকটিস করছো, নিশ্চয়ই সকালের দিকে মাঠ প্র্যাকটিস করছিলে, তো তোমাদের আবহাওয়াটার সাথে সুইটেবল হয়ে গেছিল সকালের সাথে একটা অ্যাডজাস্টমেন্ট। এখন যদি তোমাকে বেলায় মাঠ দেয় তোমার কিন্তু অসুবিধা হলেও হতে পারে, তুমি মনের দিক থেকেই কমজোরি হয়ে পড়ে যে আমার বেলায় মাঠ পড়েছে। ওসব কোনো ভাবার দরকার নেই, ঠান্ডা ওয়েদার, তুমি বিন্দাস মাঠে দৌড়াও, সে যে টাইমেই পড়ুক। হ্যাঁ সকালে যদি খুব কুয়াশা থাকে তাহলেও আমি বলবো যে হয়তো আধ ঘন্টা ডিলে করবে, ওর বেশি ডিলে করো না। লাইনে তুমি চাইলে মানে প্রথম দিকেই দাঁড়াও, কারণ প্রসেসিং হয়ে মাঠ দিতে দিতে তোমার অনেকটা সময় লেগে যাবে। আপাতত এইটুকুনি আমি জানতে পেরেছি, তোমাদের সাথে শেয়ার করছি। এর পরবর্তী নিশ্চয়ই কমেন্ট বক্সে আজকে যাদের মাঠ হবে তারা জানাবে, কালকে যাদের মাঠ হবে তারা জানাবে, সমস্ত ইনফরমেশন জানবো, তোমাদের সাথে শেয়ার করবো। চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, কারণ এই চ্যানেলটা শুধুমাত্র তোমাদের জন্য তৈরি করা হয়েছে। ডাব্লিউবিপি রিলেটেড বা ফোর্স রিলেটেড সমস্ত তথ্য তোমরা এই চ্যানেলের মাধ্যমে পাবে। অনুরোধ রইল যারা যাদের ডাব্লিউবিপির মাঠ আছে তাদের সাথে একটু শেয়ার করে দাও ভিডিওটা, অন্তত একটু হলেও কাজে লাগবে। আর যারা চ্যানেলে নতুন, অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।